আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায়ের আংশিক ভগ্নাংশের 3 নম্বর যে নিয়মটা দেওয়া আছে, এই 3 নম্বর নিয়মের আলোকে একটি উদাহরণ সলভ করব। তো শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো দেখার প্রয়োজন হলে দেখে নিবা, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তাহলে নিয়মটা আগে আমরা একটু পড়ে নেই। তো নিয়মের সাথে সাথে আমরা উদাহরণে মিলাবো নিয়মটা। যদি কিউ অফ এক্স, এখানে কিউ অফ এক্স বলতে হরকে বোঝানো হয়, ঠিক আছে? দেখো এই ভগ্নাংশের হর কিন্তু এই যে x minus one into x square plus two। তাহলে যদি কিউ অফ এক্স এর এক ঘাত এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে, তো এখানে দেখো এক্স মাইনাস ওয়ান এটা হচ্ছে এক ঘাত বিশিষ্ট উৎপাদক, আর দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক হচ্ছে এক্স স্কোয়ার প্লাস টু। তাহলে এক ঘাত এবং দ্বিঘাত আছে এবং উৎপাদক সমূহের কোনো পুনরাবৃত্তি না হয়। এখানে কিন্তু উৎপাদক দুইটার পুনরাবৃত্তি হয়নি, অর্থাৎ একই উৎপাদক একের অধিকবার নেই। তখন কিউ অফ এক্স এর একঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য লবে ধ্রুবক, এখানে একঘাত বিশিষ্ট উৎপাদক কিন্তু এক্স মাইনাস ওয়ান, এই এক্স মাইনাস ওয়ানের জন্য কি বলছে লবে ধ্রুবক থাকবে। তো লবে আমরা একটা ধ্রুবক নেব এভাবে, ঠিক আছে, ভালো কথা। এবার কিন্তু আরেকটা বাকি থাকলো এক্স স্কোয়ার প্লাস টু এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য, আচ্ছা এখানে প্লাস দেই, দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক হচ্ছে এক্স স্কোয়ার প্লাস টু, লবে একঘাত বিশিষ্ট বহুপদী রাশি ধরতে হবে। তো একঘাত বিশিষ্ট বহুপদী রাশিটা কি সেটি আমি তোমাদের বুঝিয়ে দেই। তার আগে বুঝিয়ে দেই দ্বিঘাত বিশিষ্ট বহুপদী একটা বুঝিয়ে দেই। এরকমটা কিন্তু তোমরা দেখেছো a x square plus b x plus c, এটা কিন্তু দ্বিঘাত বিশিষ্ট বহুপদী, যেহেতু এখানে সর্বোচ্চ পাওয়ার কিন্তু 2, হ্যাঁ, এটা দ্বিঘাত বিশিষ্ট বহুপদী। এই দ্বিঘাত বিশিষ্ট বহুপদীর যদি এ এক্স স্কোয়ার বাদ দেওয়া যায় থাকে কি বি এক্স প্লাস সি, এটা কিন্তু একঘাত বিশিষ্ট বহুপদী, কারণ এখানে চলক এক্স এর সর্বোচ্চ পাওয়ার কিন্তু 1, সো একঘাত বিশিষ্ট বহুপদী হয়ে গেল। সর্বশেষ সি দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে ধ্রুবপদ। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি, অলরেডি কিন্তু আমরা এ ইউজ করেছি, এখন আমরা এখানে ক্যাপিটাল বি ইউজ করব, b x plus capital C use করব। তাহলে উপরে লিখবো হচ্ছে বি এক্স প্লাস সি। তো আশা করি বুঝতে পেরেছো, এটা দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য লবে একঘাত বিশিষ্ট বহুপদী ধরে নিলাম। এই তো দেখো লবে একঘাত বিশিষ্ট বহুপদী ধরে নিলাম। আমি একই কথা একাধিকবার বলতেছি এই কারণে তোমরা নতুন অনেকেই অঙ্কতে কাঁচা, তারাও যাতে বুঝতে পারো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা বোঝা শেষ। এখন আমরা উদাহরণটা সলভ করে ফেলি।
তো শিক্ষার্থীরা অঙ্কটা দেখতে পাচ্ছ, আমরা ধরে নিয়েছি এখানে যা দেওয়া ছিল সেটা সমান সমান না, তো এটা হচ্ছে অভেদ চিহ্ন। অভেদ চিহ্নটা দেওয়ার পর আমরা আবার কাজটা দেখি যে একঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য লবে ধ্রুবক। একঘাত বিশিষ্ট উৎপাদক হচ্ছে x minus 1, এর জন্য লবে ধ্রুবক হিসেবে a ধরে নিয়েছি, তারপর প্লাস দেওয়া হয়েছে। এবার এই যে দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য দ্বিঘাত কোনটা, x square plus 2, এটার কাজ শেষ, এটার কাজ শুরু। এক্স স্কোয়ার প্লাস 2 এর জন্য লবে আমরা কি ধরে নেব, লবে ধরে নিয়েছি হচ্ছে একঘাত বিশিষ্ট বহুপদী। তো একটু আগে যেটা দেখালাম bx plus c, সেটা ধরে নিলাম। তো এটা হচ্ছে এক নম্বর সমীকরণ দিলাম। তো এক নম্বর সমীকরণের উভয় পক্ষে x minus 1 into x square plus 1 দ্বারা গুণ করব। অর্থাৎ এই যে নিচে কি আছে, এটা আছে না, x minus 1 into x square plus 1, এইটা দ্বারা উভয় পক্ষে আমরা গুণ করব। যদি আমরা সমানের বাম পক্ষে গুণ করি প্রথমে, তাহলে কিন্তু এখানে গুণ হয় x minus 1 into x square plus 2। তো উপরে সেম জিনিস নিচে সেম জিনিস কেটে যাবে, থাকে জাস্ট হচ্ছে x plus 2। তো দেখতে পাচ্ছ x plus 2 লেখা হয়েছে। এবার সমানের ডান পাশে গুণ করতে হবে। ডান পাশে গুণ করলে প্রত্যেকটা পদের সাথেই গুণ হবে। কি গুণ হবে? X minus 1 into x square plus 2। প্রথমে এখানে গুণ হবে x minus 1 into x square plus 2। তো নিচে x minus 1 আর উপরে x minus 1 কেটে যাবে, থাকবে এ এর সাথে শুধু x square plus 2। তো দেখতে পাচ্ছ এ এর সাথে গুণ অবস্থায় আছে x square plus 2। তারপর এই প্লাস চিহ্নটা এখানে দেওয়া হয়েছে, দেওয়ার পর এখানেও কিন্তু আমাদের x minus 1 into x square plus 2 গুণ হবে। তো উপরে নিচে সেম জিনিস কেটে যাবে, থাকবে এই যে bx plus c into x minus 1। দেখতে পাচ্ছ bx plus c into x minus 1, এটা আমরা দুই নম্বর সমীকরণ দিয়ে নিলাম। আশা করি বুঝতে পেরেছো কিভাবে x minus 1 into x square plus 2 উভয় পক্ষে গুণ করতে হয়। তো এখন আমাদের কাজ হচ্ছে যেটা উভয় পক্ষে গুণ করলাম সেটা সমান 0 ধরা। এটা কিন্তু সাইট একটা নোট, এটা কিন্তু অঙ্কের মধ্যে পড়ে না, এটা তোমাদের রাফ করে নিতে হবে। এটা সমান 0 ধরে নিতে হবে। তো x minus 1 সমানও 0 লেখা যায় এখন, আবার x square plus 2 সমানও 0 লেখা যায়। এখান থেকে আমরা x এর মানটা বের করতে পারি। তো মাইনাস 1 আসছে, এটা ডান পাশে গেলে প্লাস 1 হবে, তাহলে x এর মান বের হলো প্লাস 1। এবার আমরা x square, এই যে প্লাস 2 ডান পাশে গেলে মাইনাস 2 হবে, x এর মানটা বের করতে গেলে এই স্কোয়ারটা রুট হয়ে যাবে। তো তোমরা তো জানোই মাইনাস কোনো কিছুকে বর্গমূল করা যায় না, সেটা অবাস্তব হয়ে যায়, তো এটা আমাদের হবে না। হ্যাঁ, জাস্ট এক্স এর মান 1 বের হলো। এক্স এর মান 1 দিয়ে তো আমরা এই যে এ বি এবং সি এর মান বের করতে পারবো না, এ বি এবং সি যে কোনো একটা মান বের করতে পারবো, ঠিক আছে। পরে আমরা সমীকৃত করব, সমীকৃত জিনিসটা কি আমরা পরেই দেখতে পাবো। তো আমরা এবার কি করব, সমীকরণ 2-এ এক্স সমান 1 বসিয়ে পাই। তো সমীকরণ 2-এ এক্স এর জায়গাগুলোতে আমরা 1 বসাবো। দেখো এক্স এর জায়গায় 1 বসানো হয়েছে, তারপর প্লাস 2 ইকুয়াল, তো এ ইন্টু যা আছে তাই, তো এক্স স্কোয়ার আছে তো 1-এর ওপর স্কোয়ার দিতে হবে, তারপর হচ্ছে প্লাস 2, তারপর প্লাস এই যে এক্স এর জায়গায় আমরা 1 বসাবো, তাহলে বি ইন্টু 1 হবে। দেখো বি ইন্টু 1, তারপর প্লাস সি যা আছে তাই লেখা হয়েছে, তারপর এক্স মাইনাস 1 আছে তো 1 মাইনাস 1 হবে, ঠিক আছে। এক্স এর জায়গায় 1 বসানো হলো যেহেতু, তাহলে এই যে 2 এর সাথে 1 যোগ করো 3 হবে, তাই না? তাহলে তারপর দেখো 1-এর ওপর স্কোয়ার মানে হচ্ছে 1, সেই 1-এর সাথে 2 যোগ করো তাহলে 3 হবে, 3-র সাথে কিন্তু এ গুণ অবস্থায় আছে তাহলে হবে 3a। আর তারপরে দেখো এইটা একটা পদ পুরোটা মিলে, এই পুরো পদের মধ্যে দেখো গুণ অবস্থায় আছে 1 মাইনাস 1, 1 মাইনাস 1 মানে কিন্তু 0, 0-র সাথে যদি তুমি এই সব গুণ করো 0 হয়ে যাবে। তো সেটা লেখার প্রয়োজন মনে করিনি আমি, আশা করছি এতটুকু বুঝতে পেরেছো তোমরা। এখন 3 ইকুয়াল 3a আসছে, এখান থেকে আমরা এ এর মানটা অনায়াসেই বের করতে পারি। তো আমি কি করব, সমানে ডান পাশের সকল জিনিস বাম পাশে নেব, বাম পাশের সকল জিনিস ডান পাশে নেব, এতে কোনো চিহ্নের পরিবর্তন হবে না। 3a বাম পাশে নিয়েছি, এই 3 ডান পাশে নিয়েছি। এবার এ এর মানটা আমি বের করতে চাই, এ এর মান বের করতে গেলে 3 গুণ অবস্থায় আছে, তাহলে ডান পাশে গেলে এটা ভাগ হয়ে যাবে 3-এর নিচে, তো 3-এর নিচে 3 যদি ভাগ হয়ে যায় 3 3 কেটে যাবে, থাকে শুধু 1, তাহলে এ এর মান হচ্ছে 1। তো বের হলো এ এর মান 1, কিন্তু আমাদের বি এবং সি এর মানও বের করা দরকার। সেক্ষেত্রে আমরা কিন্তু এক্স এর কোনো আর মান পাইনি, কিন্তু এক্স সমান 1 পেয়েছি অলরেডি, তা বাদে কোনো মান পাইনি। এখন আমাদের সমীকৃত করতে হবে সমীকরণ 2কে। তো সমীকরণ 2কে আমরা আরেকটু কাজ করে নেব। দেখো সমীকরণ 2 হতে লেখা হয়েছে, সমীকরণ 2 যা আছে সেটিই লেখা হয়েছে হুবহু, তারপর এক্স প্লাস 2 যা আছে তাই, জাস্ট এই যে গুণের কাজটা করেছি, এর সাথে এক্স স্কোয়ার গুণ করেছি এ এক্স স্কোয়ার, তারপর এ এর সাথে 2 গুণ করেছি 2a, তারপর এই যে এইটার সাথে এটা গুণ করতে হবে। প্রথমে আমরা বি এক্স এর সাথে এক্স গুণ করব, বি এক্স স্কোয়ার হবে, তারপর বি এক্স এর সাথে মাইনাস 1 গুণ করব, মাইনাস বি এক্স হবে, দেখতে পাচ্ছ মাইনাস বি এক্স, তারপর সি এর সাথে এক্স গুণ করব, প্লাস সি এক্স হবে, তারপর সি এর সাথে মাইনাস 1 গুণ করব, প্লাস মাইনাসে মাইনাস সি আর 1 গুণ করলে সি হবে। এটা আমরা 3 নম্বর সমীকরণ দিলাম। এই 3 নম্বর সমীকরণটা আমরা সমীকৃত করব।
তো শিক্ষার্থীরা সমীকৃত কথা বারবার বলতেছি, এখন তোমরা বলতে পারো বারবার বলতেছেন সমীকৃত কথাটা আসলে কি। সমীকৃত এমন একটা জিনিস, এখানে চলক হিসেবে আমাদের কি আছে, এক্স আছে, তাই না? তো এক্স আছে, তারপর এক্স স্কোয়ার আছে, এগুলো আছে। তাহলে এক্স কে সমীকৃত করা যাবে, তারপর এক্স স্কোয়ারকে সমীকৃত করা যাবে। যাকে সমীকৃত করব শুধু তার সহগকেই চিনব, অন্য কোনো কিছুই আমরা চিনব না, ঠিক আছে? অন্য কোনো কিছু থাকলে সেটি বাদ যাবে। তাহলে 3 নম্বর সমীকরণটা দেখলে তোমাদের ক্লিয়ার হবে। প্রথমে আমরা 3 নংয়ে এক্স স্কোয়ার এর সহগ সমীকৃত করব। এখানে দেখো বাম পাশে কোনো এক্স স্কোয়ার আছে? নেই, তাহলে এখানে আমরা 0 লিখব। তারপর দেখো ডান পাশে দেখো এক্স স্কোয়ারের সহগ এ আছে, জাস্ট এ লিখব, ঠিক আছে? শুধু এক্স স্কোয়ারের সহগগুলো আমরা চিনব, বাকিগুলো চিনবই না, ভেবে নেবো ওগুলো নেই। তার মানে এখানে দেখো এক্স স্কোয়ার নেই, এটা বাদ। এখানে দেখো এক্স স্কোয়ার আছে, তার সামনে কিন্তু সহগ হিসাবে বি আছে, তো জাস্ট বি লেখা হয়েছে। তারপর এখানে কোনো আর এক্স স্কোয়ার নেই, এগুলো আমরা চিনি না, জাস্ট এক্স স্কোয়ারের সহগগুলো চিনি। আশা করি বুঝতে পেরেছো, আমরা জাস্ট এক্স স্কোয়ারের সহগগুলোই লিখে নিয়েছি। এখন আমরা সমানে ডান পাশের সকল জিনিস বাম পাশে নিয়েছি, বাম পাশের সকল জিনিস ডান পাশে নিয়েছি। এখন আমরা বি এর মানটা বের করতে চাই, এ এর মানটা আমরা 1 বসিয়ে দেব। তো শিক্ষার্থীরা খেয়াল করো, এ প্লাস বি ইকুয়াল যদি 0 থাকে, যদি বি এর মান বের করতে চাই, এ বাম পাশে আছে প্লাস হিসাবে, ডান পাশে গেলে মাইনাস এ হবে, আর এ এর মান কিন্তু আমরা জানি 1, তো মাইনাস 1 হয়ে যাবে। দেখতে পাচ্ছ বি এর মান দাঁড়াইলো এখন কত, মাইনাস 1। আমরা এ এবং বি এর মান বের করলাম। এবার আমরা এক্স কে সমীকৃত করব, জাস্ট এক্স এর সহগগুলো চিনব আর কিছুই চিনব না। সেক্ষেত্রে খেয়াল করো 3-এ অর্থাৎ সমীকরণ 3-এ এক্স এর সহগ সমীকৃত করে পাই। তো সমীকরণ 3 এইটা এক্স এর সহগ, এখানে দেখো এক্স এর সহগ হিসাবে কিন্তু এক্স এর সামনে এক গুণ অবস্থায় আছে, তো আমরা জাস্ট 1 লিখব। দেখো বাম পাশে 1 লেখা হয়েছে, আর কোনো কিছুই লিখবো না। হ্যাঁ, এখানে কিন্তু এক্স নেই, এটা বাদ। তারপর সমান চিহ্নটা দেওয়া হয়েছে, এখানে কিন্তু এক্স না এক্স স্কোয়ার, এটা বাদ। তারপর এখানে কোনো এক্স নেই, এখানে কোনো এক্স নেই। তারপর এখানে দেখো এক্স আছে, এক্স এর সামনে কি আছে, এক্স এর সামনে আছে হচ্ছে মাইনাস বি, তো মাইনাস বিটা আমরা নিয়ে নিলাম। তারপর এক্স এর সামনে কি আছে সি, তো সিটা আমরা প্লাস সি হিসাবে বি এর পাশে লিখতে পারি, যেহেতু প্লাস তো এখানে লিখব। এখানে কিন্তু এক্স নেই, তো এখানেও আমরা এটা চিনি না, তাহলে সি মাইনাস বি এটা আমরা লিখতে পারি ডান পাশে। তো দেখো এখানে লেখা হয়েছে সি মাইনাস বি। এবার আমরা সি এর মানটা বের করতে চাই, তো সমানের ডান পাশের সকল জিনিস বাম পাশে নিলাম, বাম পাশের সকল জিনিস ডান পাশে নিলাম, এতে চিহ্নের পরিবর্তন হবে না। সি এর মান যেহেতু বের করব, সি ঠিক রেখে এই যে বি বাম পাশে কিন্তু মাইনাস আছে, এটা ডান পাশে গেলে প্লাস হবে, তো অন অলরেডি আছে, বি প্লাস হয়ে গেল।
তো খেয়াল করো 1 প্লাস বি, বি এর মান কিন্তু আমরা জানি, বি এর মান আমরা জানি হচ্ছে -1। তো এখানে দেখো প্লাস, তারপর বি এর মান -1, 1 প্লাস মাইনাসে মাইনাস, আচ্ছা বি এর মান তো -1, তাহলে এখানে -1 লিখবো, প্লাস মাইনাসে -1, ঠিক আছে। তাহলে 1 মাইনাস 1 হচ্ছে 0, তাহলে সির মান দাঁড়ালো হচ্ছে 0। তাহলে আমরা এক্সকে সমীকৃত করে সি এর মান বের করলাম, এক্স স্কোয়ারকে সমীকৃত করে বি এর মান বের করেছি, আর যা দ্বারা গুণ করেছি সেটি সমান 0 ধরে সেখান থেকে এক্স এর মান বের করে সেই এক্স এর মান বসিয়ে এ এর মান বের করেছি। এখন আমরা এ বি সি এর মানগুলো 1 নম্বর সমীকরণে বসিয়ে দেব। তো শিক্ষার্থীরা খেয়াল করো, 1 নম্বর সমীকরণটা জায়গায় আমরা এ এর জায়গায় 1 বসিয়ে দিয়েছি, তারপর বি এর জায়গায় আমরা -1 বসিয়ে দিয়েছি, তার সাথে কিন্তু এক্স ছিল, তারপর প্লাস সি এর জায়গায় আমরা 0 বসিয়ে দিয়েছি। এখানে যা আছে তাই, প্লাস এক্স এর সাথে -1 গুণ করলে মাইনাস এক্স হবে, নিচে যা আছে তাই। এখন 1 বাই এক্স মাইনাস 1 যা আছে তাই লেখা হলো, এই প্লাস আর মাইনাস গুণ হবে, প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে, ওপরে থাকলো এক্স, নিচে থাকলো এক্স স্কোয়ার প্লাস 2। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এটি সমাধান করতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে 4 নম্বর যে নিয়মটা রয়েছে সেটির সাহায্যে একটা উদাহরণ সলভ করব। তো শিক্ষার্থীরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।